আস্ফালনই সার, স্থগিত হয়ে গেল দুর্গাপুরের বিজেপির মেগা সভা। শহর জুড়ে একাধিক তোরণ করে সভাস্থল তৈরি করে এলাহি প্রস্তুতি নিয়েছিল দেশের সবচেয়ে ধনী রাজনৈতিক দল। কথা ছিল সভার মূল বক্তা হবেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য এবং একই সাথে মূল বক্তার তালিকায় ঠাঁই পেয়েছিলেন দীর্ঘদিন রাজ্য বিজেপির ক্ষমতাসীন গোষ্ঠী থেকে দূরে থাকা দিলীপ ঘোষ। বহুদিন পর বিজেপির মূল ব্যানারে তার ছবিও দেখা গিয়েছিল। এত উচ্ছ্বাসিত ছিলেন তার অনুগামীরা, কিন্তু সভায় শেষমেশ স্থগিত হয়ে গেল। কবে সভা হবে তার তারিখও স্পষ্টভাবে জানাতে পারেননি বিজেপি নেতৃত্ব। বিজেপির সঙ্গে দীর্ঘদিন ধরে মনোমালিন্য চলছিল দিলীপ ঘোষের। তবে বঙ্গ সফরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এলে তিনি বিজেপি কর্মীদের সঙ্গে বৈঠকে ছিলেন। তবে সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তবে 13 জানুয়ারি দুর্গাপুরের ধান্দাবাগের মাঠে বিজেপির পরিবর্তন সংকল্প সভা হওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। তবে সভা হওয়ার আগে সেই সভাই স্থগিত হয়ে গেল। রবিবার দলের মুখপাত্র সুমন্ত মণ্ডল জানান, বিজেপির বর্তমান রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সেই সময় দিল্লিতে উপস্থিত থাকবেন, তাই সভা সেই দিন হবে না। সভার পরবর্তী তারিখ পরে জানিয়ে দেওয়া হবে। তিনি আরো বলেন, বিশেষ সাংগঠনিক কারণে 12 ও 13 জানুয়ারি শমীক ভট্টাচার্যকে দিল্লিতে থাকতে হচ্ছে। তার অনুপস্থিতির কারণে সভাটি স্থগিত করা হয়েছে। শীঘ্রই নতুন তারিখ ঘোষণা করা হবে এবং একই জায়গায় সভা করা হবে। শুধু দুর্গাপুরের সভাই নয়, 15 জানুয়ারি পর্যন্ত রাজ্য জুড়ে সব সভা বাতিল করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। শুধু বড় সভা নয়, পথসভাগুলিও বাতিল করা হয়েছে। তবে এখন দেখার বিষয়, রাজ্যের অন্য কোথাও বিজেপির দলীয় সভাতে প্রাক্তন সভাপতি ও বর্তমান দলীয় সভাপতি একসাথে থাকেন কিনা। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।